আমার ভাই ডায়মন্ড কলকাতা থেকে সাদা ডাবলু রে ভাড়া কইরা নিয়ে আইছে, তগরে ফুটা কইরা দিব।
সাদা ডাবলু এটা কি কারো নাম?
ডাবলু।
ডাবলু ডাবলু।
হ্যাঁ, এটা অবশ্যই কারো নাম।
কোথায় তোদের সাদা ডাবলু? লিয়ায় লিয়ায় তাকে লিয়ায়।
যা নিয়ে আয়, নিয়ে আয় ডাবলু কে।
ডাবলু ভাই,
এই তোদের সাদা ডাবলু।
চামচিকা শালা।
এ সালা চামচিকা বলবি না বে, সালা জীবনে না কোনোদিন টার্গেট মিস করিনি, বুঝেছিস? আমি যাকেই টার্গেট করি না সেই সালাকে একদম খেয়ে দেই, বুঝেছিস? সালা মামদার,
তুই চলে যা, নাইলে ওদের সাথে তোরও খবর আছে মান্দার পোলা।
কি খবর করবি তুই আমার? এই সাদা ডাবলু খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে, বুঝছাস সালা, বুঝছাস?
ভাই ওদেরকে শেষ করে দাও।
হ্যাঁ অবশ্যই শেষ করার জন্যই তো সালা সেই কলকাতা থেকে এই জায়গায় চলে এসেছে। চামচিকার বাচ্চাদেরকে ইঁদুরের মতো গুলি করে মারবো সালা, সব টাকা না ইঁদুরের মতো গুলি করে ঘ্যাচেং ঘ্যাচেং করে মারবো। সালা আমাকে চিনে না, আমি সেই কলকাতার সবচেয়ে বড় মাস্তান ডাগলু। ডাগলুকে মেরে আমি এখন সবচেয়ে বড় মাস্তান কলকাতার সাদা ডাবলু।
তুই আমাদেরকে কি শেষ করবি শালা, আমরাই তোরে শেষ করে দিমু।
এ সালা কি বলে বে, সালা আমাদেরকে নাকি শেষ করে দিবে। এ সালা মারবো এখানে, লাশ পড়বে হয় নাই, হয় নাই,
শ্মশানে। তাইলে কি হইব ভাই?
সালা মারবো এখানে, লাশ পড়বে বাথরুমের পিছনে।
ভাই এবার অনেক নাটক হয়েছে, গুলিটা কইরা ফালান।
অবশ্যই। আরে গুলি করার জন্য তো সেই কলকাতা থেকে আমি এই জায়গায় চলে এসেছি গুলি করবো বলে। গুলি কেন করবো না? অবশ্যই গুলি করবো।
দেরি করেন কেন ভাই, গুলি করেন, গুলি করেন।
অবশ্যই অবশ্যই। তোদের একটাকে গুলি করবো না, সালা সব শেষ হয়ে যাবে। বিশ্বাস না হলে দেখ। হচ্ছে না, কি ডিস্টার্ব হচ্ছে শালা। ওরে মশারে,
ভাই এটা কি করলেন, আমার বাইরে গুলি করে মাইরা লাইলেন।
কি হলো শালা, কাঁদছিস কেন বে? তোর বাইকে খুন করে ফেলেছি। সাব্বাস সাদা ডাবলু, সাব্বাস, তুই খুন।